আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তির মালিকদের জন্য সরকারের জরুরি দুইটি নির্দেশনা। ওয়ারিশ সম্পত্তিতে স্বচ্ছতা, সম্মতি ও সঠিক দলিল ছাড়া কোনো ওয়ারিশকেই ডিজিটাল জরিপের আওতাভুক্ত করা হবে না এবং মালিকানার সঠিকতা প্রদান করা হবে না। এমনই একটি বার্তা দিয়েছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সমাজে এই ওয়ারিশ সম্পত্তি নিয়ে যেই ধরনের বিরোধ চলছে, এই বিরোধের ফলে সরকার ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং জমির মালিকরা বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে আদালতে মামলার জট কিন্তু বেঁধে যাচ্ছে। এই মামলার জট এবং সরকারের ভূমি উন্নয়ন কর আদায়ের লক্ষ্যে এই দুইটি নির্দেশনা কিন্তু ভূমি মন্ত্রণালয় কর্তৃক দিয়েছেন। আমরা জানি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির মালিকানা যত সময় পর্যন্ত সরকারের সংশ্লিষ্ট বিভাগের রেকর্ড বইতে একজন জমির মালিকের না এন্ট্রি করা হবে, তালিকাভুক্ত করা হবে, তত সময় পর্যন্ত সংশ্লিষ্ট বিভাগ ওই জমির মালিকানা বৈধ হিসাবে ওই মালিককে গণ্য করবে না। কিন্তু আমরা এটাও জানি যে মৃত ব্যক্তি সম্পত্তি রেখে গেছেন, এই সম্পত্তি যদি সুন্দরভাবে বন্টন করা না হয় তাহলে মৃত ব্যক্তির নামেই ওই সম্পত্তি সংশ্লিষ্ট বিভাগের রেকর্ড বইতে থেকে যায়। তখন রেখে যাওয়া ওয়ারিশরা ভূমি উন্নয়ন কর দিতে চায় না, কারণ একজনের সকল সম্পত্তির খাজনা দিতে চায় না, এমনটি কিন্তু হয়ে থাকে। তো এইখানে যে দুইটি নির্দেশনা দিয়েছে, এই দুইটি নির্দেশনার পাশাপাশি আপনি আরও একটি নির্দেশনা আপনি ধরে নিতে পারেন, কারণ আপনি এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তরও করতে পারবেন না। এই নির্দেশনা যদি আপনি না মানেন তাহলে তো আপনি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন না। আবার যিনি সম্পত্তি ক্রয় করবেন তিনিও কিন্তু বিপাকে পড়বেন, হয়রানির শিকার হবেন। সেজন্যই বিস্তারিতভাবে আপনাদেরকে এই বিষয়টি বুঝিয়ে দিব। এখানে এক নম্বর শর্তে যে কথাটি বলা হয়েছে নির্দেশনায়, যে সহ অংশীদারদের অনুমতি ছাড়া ওয়ারিশিয়ান সম্পত্তির অংশ দাবি করতে পারবে না এবং নির্দিষ্ট করতে পারবে না।
সুন্দরভাবে বুঝাই দিছে যে ওয়ারিশিয়ান সম্পত্তির যে অংশ, সেই অংশটি দাবি করতে পারবে না সহ অংশীদারদের অনুমতি ছাড়া। যেই ব্যক্তি মৃত্যুবরণ করলো, তার বড় সন্তান তিনি কি করলো, তার ইচ্ছা মতো এক জায়গা থেকে জায়গা নিয়ে নিল। এখন তার যে সহ অংশীদার রয়েছে, সেই অংশীদাররা তাকে অনুমতি দেয় নাই রাস্তার পাশে জমিটা নেওয়ার, মার্কেটের জমি নেওয়ার। এই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে যে সহ অংশীদারের অনুমতি ছাড়া ওয়ারিশিয়ান সম্পত্তির অংশ দাবি করতে পারবে না বা নির্দিষ্ট করতে পারবে না, ইচ্ছা মতো যেখানে খুশি সেইখানে নিব, আমার ইচ্ছা হয়েছে, এটা হবে না। এই বিষয়টা উল্লেখ করা হয়েছে। এই বিষয়টা করতে হলে অবশ্যই অবশ্যই আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে করতে হবে, যেটি রাষ্ট্রীয় আইন মেনে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক আপোষ বন্টননামা দলিল করতে হবে, তাছাড়া সম্ভব না। কয়েকজন ওয়ারিশ মিলে অন্যদেরকে বাদ দিয়ে আপনার ইচ্ছা মতো বন্টন দলিল করবেন, সেটাও গ্রহণযোগ্য হবে না। শুধু মালিকানা পাওয়ার জন্য নামজারি রেকর্ড খতিয়ানে নাম অন্তর্ভুক্ত যদি আপনি করেন, তাহলেও আপনার সেই সম্পত্তির খতিয়ান বাতিল হয়ে যাবে, নামজারি খতিয়ান বাতিল হয়ে যাবে, আপনার মালিকানা টিকবে না। যদি আপনি কোনো ওয়ারিশকে বাদ দিয়ে আপনার স্বেচ্ছাচারিতা, আপনার পেশি শক্তি দিয়ে আপনি গায়ের জোরে যদি ওই সম্পত্তি ভোগ দখলে রাখেন। নাম্বার 2 হচ্ছে বাটোয়ারা না হলে, অর্থাৎ বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল যদি না হয়, তাহলে সরকার যৌথ খতিয়ান ছাড়া আর কোনো উপায় দেখছে না। আপনারা যদি আপোষ বন্টননামা দলিল না করেন, সরকার কি করবে? এই যে অটোমেশন পদ্ধতিতে জমির সকল কাগজপত্র অনলাইন করা হচ্ছে, তখন আপনার পূর্বপুরুষ অর্থাৎ বাবা মা মৃত্যুবরণ করেছেন, সেই সম্পত্তি রেখে গেছে, আপনারা যদি আপোষ বন্টননামা দলিল না করেন, তাহলে সরকার কি করবে? এই সম্পত্তিটি সরাসরি যৌথ খতিয়ান করে দিবে এই বিডিএস জরিপে, বাংলাদেশ ডিজিটাল সার্ভেতে। তার মানে অবশ্যই অবশ্যই আপনার আপোষ বন্টননামা দলিল করতে হবে। যদি বাটোয়ারা না হয় তাহলে যৌথ খতিয়ান করতে হবে। ডিজিটাল জরিপের সকল ওয়ারিশদের নামে যৌথভাবে খতিয়ান হবে। অর্থাৎ অনেক ওয়ারিশরা আছে আপোষ বন্টননামা দলিল করতে চায় না। কেন করতে চায় না? দেখা গেছে সে অংশের চেয়ে বেশি অংশ নিয়ে বসে আছে, সে নিচু জমিটা না নিয়ে ফরওয়ার্ডের একটি জমি নিছে।
যেই জমিটার মূল্য অনেক বেশি এবং অন্য ছোট ছোট ভাই ব্রাদারকে সে দূরের কোনো সম্পত্তি দিছে, কৃষি জমি দিয়ে বুঝাইয়া দিছে, ভিটা জমি দেয় নাই, এরকম হয়েছে। এই জন্য তিনি কি করে, এই আপোষ বন্টননামা দলিল করতে চায় না। সেই ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপোষ বন্টননামা দলিল না করতে চায় তাহলে কি করবে সরকার? যদি কোনো ব্যক্তি ওয়ারিশিয়ান সনদ দিয়ে সে সরাসরি নামজারির জন্য যদি আবেদন করে, তাহলে উপজেলা ভূমি অফিসে এসিল্যান্ডেরকে আদেশ দেওয়া হয়েছে ওই সম্পত্তি যৌথ খতিয়ান করে দিতে। আপনি যদি দাগে দাগেও যদি নিয়ে করেন তাও কিন্তু ওই নামজারিটি যৌথ খতিয়ান হয়ে যাবে এবং বিডিএস জরিপালাও আপনাকে যৌথ খতিয়ান করে দিবে। নামজারি যদি করেন, আপনার দাগে দাগে নামজারি হলেও আপনার বিডিএস জরিপে এসে এখন আপনাকে যৌথ খতিয়ান তৈরি করে দেবে। এটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আপোষ বন্টননামা দলিলকে কতটুকু গুরুত্ব দিচ্ছে সরকার। এখন আসা যাক যে এই সম্পত্তি যদি নিজের ইচ্ছা মতো কেউ নামজারি করেছে, রেকর্ড খতিয়ান করেছে, এখন সম্পত্তি বিক্রি করেছে, অন্য কোনো ব্যক্তি সেই সম্পত্তি ক্রয় করেছে, সেখানেও বলা হয়েছে যে আপোষ বন্টননামা দলিল ছাড়া যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে এবং বঞ্চিত ওয়ারিশ যদি ওই সম্পত্তি ফিরে পাবার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করে, তাহলেও কিন্তু ওই যে জমি ক্রয় করেছে যে ব্যক্তি, সেই ব্যক্তিও বিপাকে পড়তে পারে, এমনটি কিন্তু বলা হয়েছে। এখন আমার পরামর্শ হচ্ছে যে যদি কেউ একেবারেই যৌথভাবে নামজারি করতে চাচ্ছে না, আপোষ বন্টননামা দলিল করতে চাচ্ছে না, তাহলে কি করেন? তাহলে সরাসরি আপনাকে বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিতে হবে। আপনি যখন বাটোয়ারা মামলা দিবেন, আদালত সিদ্ধান্ত দিয়ে দেবে আপনি দাগে দাগে সম্পত্তি পাবেন। কারণ আপনার যে অ্যাডভোকেট সাহেব আছে, একজন সিভিল লয়ার, যার শরণাপন্ন হয়ে আপনি সকল কাগজপত্র দিয়ে আপনার পৈতৃক সম্পত্তি থেকে আপনার সম্পত্তি আপনি নিতে চাচ্ছেন, তখন এই অ্যাডভোকেট সাহেব সুন্দরভাবে দাগে দাগে আপনার সম্পত্তি ভাগ করে যখন আদালতে মামলা করবে, আদালতের যিনি জজ সাহেব তিনি সেই সম্পত্তি আপনার দাগে দাগে ভাগ করে দিবে। সেইভাবে আপনি কিন্তু নামজারি করে নেবেন এবং আপনার যদি আদালতের সেই রায়ের কপি বা ডিগ্রির কপি থাকে, তাহলে বিডিএস জরিপ আপনার নামেই খতিয়ান করে দিবে। আশা করি আপনারা এই বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।